তুমি মেয়েটার কথা শুনো না কেন বলো তো? তোমার 10টা না 5টা না, একটাই মাত্র মেয়ে, এত করে আবদার করছে, একটু ফল এনে দিলে তোমার কি ক্ষতি হয় শুনি? আরে টুনি, আমি কি আমার মেয়েটাকে ফল এনে খাওয়াতে চাই না বলো? কিন্তু তুমি তো জানোই আমার এখন বেহাল দশা, হাতে একটাও টাকা নেই, ফল কিনি কি দিয়ে বলো তো? তবে তুমি কোনো চিন্তা করো না, আমি বাইরে কাজ খুঁজতে যাচ্ছি। আজ আমি আমার মেয়ে টিংটিং এর জন্য ফল কিনে আনবোই আনবো। এ কথা বলে টোনা ঘর থেকে বেরিয়ে যায় আর বনের এদিক ওদিক উড়তে থাকে। উড়তে উড়তে টোনার সাথে কবুতরের দেখা হয়ে যায়। এ কি, এ কি টোনা দাদা, এমন মুখ কালো করে এদিক সেদিকে উঠছো কেন? কি হয়েছে তোমার? কোনো বিষয় নিয়ে বুঝি দুশ্চিন্তা করছো? আর বলো না কবুতর, মেয়েটা আমার অনেক শখ করে ফল খেতে চেয়েছে, কিন্তু টাকার অভাবে ফল কিনতে পারছি না। এই কষ্ট আমি কোথায় রাখবো বলো? আরে এই ব্যাপার টোনা দাদা, শোনো টোনা দাদা, আমি রহিমপুর নামের এক বনের খোঁজ পেয়েছি। ওই বনে নাকি বৃষ্টির সাথে ফল ঝরে পড়ে। তুমি কি একবার গিয়ে দেখবে সে ব্যাপারটা সত্যি কিনা? যদি সত্যি হয় তবে সেই বন থেকে অনেক ফল বাড়িতে নিয়ে আসতে পারবে। কি বললে তুমি? রহিমপুর বনে বৃষ্টির সাথে ফল ঝরে পড়ে? তোমাকে অনেক ধন্যবাদ গো এরকম একটা সংবাদ দেওয়ার জন্য। আমি এক্ষুনি ওই বনে যাব আর বৃষ্টি হওয়ার জন্য অপেক্ষা করব। এ কথা বলে টোনা তাড়াতাড়ি রহিমপুর বনের দিকে উড়ে যায়। এরপর টোনা বেশ কিছুক্ষণের মধ্যে সেই বনে পৌঁছে যায় আর একটা গাছের মগডালের উপর বসে পড়ে। রহিমপুর বনে তো চলে এলাম, এদিকে তো আকাশে মেঘ কালো হয়ে এসেছে, এ বুঝি বৃষ্টি আসবে। কবুতরের কথা যদি সত্যি হয় তবে তো অনেক ফল পাবো আমি, কিন্তু এখনো বৃষ্টি নামছে না কেন? এ কি, কবুতর কি আমাকে মিথ্যে কথা বললো? বৃষ্টি তো শুরু হয়েছে, কিন্তু কোনো ফল তো পড়ছে না। এদিকে তো অযথা বৃষ্টির জলে ভিজছি। না না, এভাবে বৃষ্টিতে ভিজলে আমি অসুস্থ হয়ে পড়বো। ওই তো একটা গুহা দেখা যাচ্ছে, যাই ওই গুহায় গিয়ে আশ্রয় নেই বৃষ্টি থামা পর্যন্ত। টোনা গুহার মধ্যে ঢোকে। গুহার ভিতর থেকে একটা ব্যাঙ লাফাতে লাফাতে টোনার কাছে আসে।
তুমি কে গো পাখি? এই বনে কি করছো? সচরাচর এই বনে তো কোনো পাখি আসে না, তা তুমি কোন দরকারে এসেছো এখানে?
আমি টোনা গো, টোনা। আমার একটা পাখি ভাই বলেছে এই বনে বৃষ্টির সাথে হরেক রকমের ফল ঝরে পড়ে, সেই ফল নিতে এখানে এসেছিলাম, কিন্তু ওই পাখি ভাই আমাকে মিথ্যে কথা বলে ধোকা দিয়েছে। বৃষ্টি তো হচ্ছে, কিন্তু এখানে ফল কোথায় পড়ছে? পড়ছে না তো।
<laughs> ওই পাখি তোমাকে মিথ্যে কথা বলেনি, সত্যি কথাই বলেছে। শোনো, এই বনে এমনি এমনি বৃষ্টির সাথে ফল পড়ে না। আমি যদি নেচে গিয়ে মেঘেদের খুশি করতে পারি তবে ফল পড়ে।
ব্যাঙ, তুমি কি তাহলে আমার জন্য একটু নেচে গিয়ে মেঘদের খুশি করবে গো?
অবশ্যই করবো, <laughs> অবশ্যই।
এ কথা বলে ব্যাঙ মনে সুখে ডাকতে থাকে আর লাফিয়ে লাফিয়ে নাচতে থাকে। ব্যাঙের ডাক দেখে মেঘেদের দলও খুশি হয়ে আকাশে লাফাতে থাকে। আর মেঘেদের লাফানোর সাথে সাথে বৃষ্টির জলের সাথে শত শত রঙিন আঙ্গুর আকাশ থেকে ঝরে পড়তে থাকে। হায় হায়, এ কোন অবিশ্বাস্য কাণ্ড! আকাশ থেকে রঙিন আঙ্গুর পড়ছে। এত রঙিন আঙ্গুর তো আমি আগে কখনো দেখিনি।
তবে দেরি করছো কেন গো? ইচ্ছে মতো যত পারো রঙিন আঙ্গুর কুড়িয়ে বাড়ি নিয়ে যাও।
ব্যাঙের এমন কথা শুনে টোনা রঙিন আঙ্গুরগুলো কুড়িয়ে একত্রিত করতে থাকে। ঠিক তখনই সেখানে যজ্ঞ কাক নামের একটা পাখি আসে আর টোনার এতগুলো রঙিন আঙ্গুর দেখে মনে মনে বলতে থাকে, ওরে বাবা রে, টোনার কাছে এতগুলো রঙিন আঙ্গুর কোথা থেকে আনলো? এই আঙ্গুরগুলো যদি টোনার কাছ থেকে কোনো বাহানা দিয়ে নিতে পারি, এই আঙ্গুরগুলো নিয়ে শহরে বনে বিক্রি করতে পারবো, তবে আমার বেশ টাকা লাভ হবে। হ্যাঁ হ্যাঁ, আমি বরং তাই করি।
এই টোনা, এই টোনা,
এই বনে এতগুলো রঙিন আঙ্গুর কোথায় পেলি রে? তুই জানিস না এই বন রাজার রাজ্যের অংশ? এই বন থেকে কেউ কিছু নিতে পারে না। আমি হলাম রাজার গুপ্তচর। এই আঙ্গুরগুলো আমাকে দিয়ে দে, আমি রাজার কাছে নিয়ে গিয়ে আঙ্গুরগুলো জমা দিয়ে আসবো। এ কি বলছো যোগ্য দাদা, আমাদের বন থেকে তো এই বন অনেক দূরে, এটা কিভাবে রাজার রাজ্যের অংশ হয়? আমি তোমাকে কিছুতে আমার আঙ্গুর দিব না। দিবি না মানে? তোকে দিতেই হবে, তা না হলে রাজাকে বলে তোকে শাস্তি দিব। তুই কি চাস তোর কঠিন শাস্তি হোক? কঠিন শাস্তির কথা শুনে টোনা আঙ্গুরের ঝুড়ি যজ্ঞ কাককে দিয়ে দেয়। যজ্ঞ কাক আঙ্গুরের ঝুড়ি নিয়ে উড়তে উড়তে চলে যায়। হা হা হা, টোনাকে আমি কেমন বোকা বানালাম রাজামশাইয়ের কথা বলে। খুব সহজে আঙ্গুরগুলো পেয়ে যা মজা লাগছে। হা হা হা। এদিকে টোনা হতাশ হয়ে আবারও তার নিজের বনে ফিরে আসে। কবুতর টোনাকে খালি হাতে ফিরে আসা দেখে বলে, টোনা দাদা, তুমি রঙিনপুর বনে কোনো ফল পাওনি, খালি হাতে ফিরে এলে যে?
আর বলো না কবুতর, যোগ্য কাক আমার সব ফল কেড়ে নিয়েছে। রাজামশাইয়ের রাজ্যের অংশ নাকি ওই বন, তাই তো যোগ্য কাক রাজার গুপ্তচরের নাম করে সব ফল নিয়ে নিয়েছে। যোগ্য রাজার কোনো গুপ্তচর নয়, আমি ওই যোগ্যকে আগে থেকে চিনি। ও একটা মিথ্যেবাদী আর ঠক পাখি, নিশ্চয় নিজের স্বার্থ হাসিলের জন্য তোমার ফল কেড়ে নিয়েছে। চলো আমরা আমাদের রাজার কাছে যাই আর জিজ্ঞেস করি সত্যি রাজার গুপ্তচর যোগ্য কিনা। তবে এক্ষুনি চলো কবুতর, যোগ্যের এরকম অন্যায় আমি কিছুতেই মেনে নিব না। এ কথা বলে কবুতর আর টোনা বনের রাজা ঈগলের কাছে যায়। রাজা ঈগল কবুতর আর টোনাকে দেখে বলে, এ কি কবুতর আর টোনা, তোমরা আমার রাজ দরবারে যে বনে সব পাখিরা কি ভালো আছে তার আগে বলো তো তোমরা কি জন্য এখানে এসেছো? রাজা মশাই, আপনার গুপ্তচর আমার আঙ্গুর কেড়ে নিয়েছে। রহিমপুর বন নাকি এই রাজ্যের অংশ, ওই বনের কোনো ফল নাকি কোনো পাখি নিতে পারবে না আপনি ছাড়া। এই কথা কি সত্যি? আরে না না, ওই যোগ্য কাক কখনোই আমার গুপ্তচর নয়। আর রহিমপুর কেন, এই বনের যত ফলমূল আছে সব আমার প্রজাদের জন্য বরাদ্দ, প্রজাদের জন্যই তো আমার এই রাজ্য, তাই না? তাহলে ওই যোগ্য আপনার কথা বলে আমাকে ঠকিয়েছে, এর বিচার করুন রাজা মশাই। যোগ্যর বিচার আমি চাই, আমি আমার আঙ্গুর ফল ফেরত চাই। ওই মিথ্যেবাদীর বিচার তো আমি করবোই করবো। যোগ্য বেটার এত বড় সাহস যে আমার নাম ভাঙিয়ে প্রজাদের উপর অন্যায় করে, তাদের জিনিস কেড়ে নেয়। সেনাপতি, সেনাপতি, ধরে আনো ওই যোগ্য বেটাকে, আমি ওকে কঠিন শাস্তি দিব। রাজামশাইয়ের হুকুম শুনে সেনাপতি যোগ্য কাককে ধরার জন্য ছুটে যায় আর অল্প কিছুক্ষণের মধ্যে ধরেও নিয়ে আসে যোগ্য কাককে। আসুন যাব না কালপিট যোগ্য, ভালোই তো আমার নাম ভাঙিয়ে অন্যদের জিনিস কেড়ে নেওয়া হচ্ছে। সেনাপতি, এই কালপিটকে এক্ষুনি শুলে চড়ানো হোক। মিথ্যেবাদী যোগ্য কোথাকার! ক্ষমা করে দিন রাজামশাই, আমার ভুল হয়েছে। আমি আর কখনোই আপনার নাম নিয়ে কারো জিনিস কেড়ে নিব না। আমাকে শুলে চড়াবেন না রাজামশাই, আমি এক্ষুনি টোনার আঙ্গুর ফিরিয়ে দিচ্ছি। আঙুরটা ফিরিয়ে দিবি দিবি, তার সাথে একসাথে চাবুকের বাড়িও তোকে খেতে হবে। সেনাপতি, এই মিথ্যেবাদী যোগ্যকে এক্ষুনি চাবুকের ঘা দাও 100। সেনাপতি রাজার হুকুম শোনা মাত্রই যোগ্য কাককে চাবুকের ঘা দিতে শুরু করে আর যোগ্য কাক ব্যথায় চিৎকার করতে শুরু করে। এভাবেই টোনা সঠিক বিচার পেয়ে বাড়ি ফিরে যায়। তো বন্ধুরা, দেখলে তো, অন্যায়কারী যেই হোক না কেন তার শাস্তি একদিন না একদিন ঠিকই হয়। আর আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।